নমস্কার বন্ধুরা, আজকে আমরা এলাম বাসন্তীর ভরতগড় বলে একটা জায়গা, যেখানটা কিন্তু ন্যাচারাল ওয়েতে কিন্তু বাগদা চিংড়ি চাষ হয়। এই বাগদা চিংড়ি যে জায়গাগুলো চাষ হয় সেই জায়গাগুলো সচরাচর এই সময় কিন্তু শুকনো করা হয় এবং এখানে কিন্তু বাগদা সেইভাবে প্রোডাকশান হয় না। কেন হয় না? সেটা এই কারণে হয় না যে এখানে কিন্তু ন্যাচারাল ওয়েতে হয়, জলের লেভেলটা সবসময় ঠিক রাখতে পারে না। কিংবা এখানে আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে মাটিতে কিন্তু প্রচুর শামুক, যেটা দেখলে বুঝতে পারবেন যে এই শামুকগুলো কিন্তু মাছের যে খাদ্য, বিশেষ করে বাগদা চিংড়ির যে খাদ্যগুলো হয় সেই খাদ্যগুলো কিন্তু নষ্ট করে দেয়। এই নষ্ট করে দেওয়া এবং চাষিদের দিনের পর দিন জানলেও কিন্তু এই শামুকগুলো মারার কোনো পদ্ধতি কিন্তু চাষিদের কাছে নেই। এই মারার যদি পদ্ধতি থাকতো, প্রসেস থাকতো, তাহলে কিন্তু অনেকটা উপকার হতো। তো চাষিদেরকে এই উদ্দেশ্যেই বলবো, যে সমস্ত চাষিরা আমাদের মেডিসিনে ব্যবহার করে থাকে তারা দিনের পর দিন দেখেছে যে এই শামুকগুলো মারার একমাত্র আমাদের কাছে সেই ওষুধটা আছে। দু নম্বর হচ্ছে এখানে জলের লেভেলটা ঠিক রাখা যায় না, কারণ কি এটা ন্যাচারাল ওয়েতে নদীর জল, এধারে দেখা যাচ্ছে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানটা নদীর জল আছে। এই নদীর জল কিন্তু এই জায়গাগুলো উঠে যায় অমাবস্যা এবং পূর্ণিমা কোটালে জল ওঠে। এই জল ওঠার পরে এই জল কিন্তু সঠিকভাবে সারা সিজনটা কিন্তু একই লেভেলে রাখতে পারে না, তার জন্য কিন্তু মাছের মড়ক চলে আসে, কারণ মাছের খোরাকটা করতে পারে না, মাছের খোরাকের ঘাটতি পড়ে যায় এবং মাছের খোরাকের যে সময় ঘাটতি পড়ে যাচ্ছে সে সময় কিন্তু মাছ মোল্ডিং করতে পারে না, বিশেষ করে বাগদা চিংড়ি মোল্ডিং করতে পারে না। আর মোল্ডিং যখন না করতে পারবে ওই মাছের কিন্তু অবভিয়াসলি মড়ক লাগবেই লাগবে। তাই আমরা দেখাচ্ছি যে এই সময়টা সবচেয়ে বড় জিনিস মাটির উর্বরতা বৃদ্ধি করাটা খুব জরুরি আছে। মাটির উর্বরতা বৃদ্ধি করলে কি হবে, মাটি যত উর্বরতা বৃদ্ধি করবে তত এখানে ঝাঁঝি, বিশেষ করে বাগদা চিংড়ি চাষের জায়গায় এই জায়গাগুলো বিশেষ করে ঝাঁঝি চাষ হয়, ঝাঁঝি হয়। আর ঝাঁঝি যত ভালো থাকবে তত কিন্তু বাগদা চিংড়ি তত ভালো হবে, কিংবা মাছের প্রোডাকশান তত ভালো হবে, কিংবা জলের যে প্যারামিটারটা, জলের যে স্যালাইনিটি কিংবা জলের যে পিএইচ থেকে শুরু করে জলের যে হার্ডনেসটা সেটা কিন্তু লেভেলটা ঠিক রাখতে পারে, সেটা ঝাঁঝি করে রাখে। কিন্তু এই সমস্ত জায়গায় যেহেতু মাটির কোনো ট্রিটমেন্ট করা হয় না, তার জন্য কিন্তু এই ঝাঁঝিটা কিন্তু বেশি দিন টিকিয়ে রাখতে পারে না। আমি বিগত দিনে এর আগেও এসেছি, এসে একটা জায়গায় লক্ষ্য করেছি যে এখানে চাষিরা শুধুমাত্র ওষুধ বলতে এটাই বোঝে যে একটু চুন দেওয়া, চুন দেওয়া ছাড়া কিছু করতে পারে না, কিন্তু এই যে শামুকগুলো কিন্তু মারতে পারে না, এই শামুকগুলোও মারতে পারছে না কিংবা ঝাঁঝিটাও টিকিয়ে রাখতে পারছে না। তাই যে সমস্ত চাষিরা এই রকম ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, যারা সমস্যার সম্মুখীন হচ্ছে তারা যোগাযোগ করতে পারে যে এই শামুকগুলো মারার জন্য কী পদ্ধতি আছে, কিংবা এই জায়গাগুলো যে ঝাঁঝি হয় এই ঝাঁঝিগুলো তৈরি করার জন্য কিন্তু মাটির উর্বরতা বৃদ্ধি করাটা খুব জরুরি আছে। তো যারা এই নদী উপকূলবর্তী জায়গা সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে বাগদা চিংড়ি চাষ করে, সেই বাগদা চিংড়ি চাষের জায়গাগুলো যাতে উপযুক্ত তৈরি করা যায়, মাটিটাকে ডেভেলপ করা যায় এবং মাছকে আরও সুন্দর করা যায়, তার জন্য কিন্তু পদ্ধতিগুলো করতে পারে। আর এই ভিডিও দেখার পরে প্রত্যেকে যেটা ভাববে যে আমাদের যে সমস্ত এলাকা আজকের কাকদ্বীপ, নামখানা, সাগর, পাথর, সন্দেশখালি, এবং বিভিন্ন এলাকা নদী উপকূলবর্তী জায়গা দিয়ে আমরা যে সমস্ত জায়গাগুলো চাষ করছি, যেটা হচ্ছে সহজ পদ্ধতিতে, যেটা ন্যাচারাল ওয়েতে চাষ করতো, তার থেকে একটা কালচার পদ্ধতি আনা হচ্ছে, যে পদ্ধতিতে কিন্তু মানুষ অনেক উপকৃত হতে পারে এবং দিনের পর দিন কিন্তু ডেভেলপ হচ্ছে। আর এই ভিডিওটা করা এই কারণে যে এলাকার মানুষ আরও সচেতন হোক এবং নিজেদেরকে এই চাষটাকে আরও সুন্দরভাবে করুক, কারণ যত সুন্দরভাবে করবে এই এলাকার মানুষ কিন্তু অর্থনৈতিক সমৃদ্ধি হবে। এবং যেহেতু এই চাষের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান, তাই আমরা চাইব যে এই কর্মসংস্থানকে আরও সুদৃঢ় হোক এবং সুন্দর হোক, কিংবা যে সমস্ত চাষিরা এই চাষগুলো করছে তারা একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে করুক, যে চাষটা করলে কিন্তু আগামী দিনে কিন্তু অনেক মুনাফা অর্জন করতে পারবে। এই উদ্দেশ্যে কিন্তু এই ভিডিও। তাই প্রত্যেক চাষি, বিশেষ করে বাংলাদেশের যে সমস্ত বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো ফলো করে তাদের উদ্দেশ্যেও বলবো, আপনাদের কিন্তু এই সময় কিন্তু ঘের ভেড়ি শুকনো হচ্ছে প্রায় ম্যাক্সিমাম জায়গায়। দেখতে পাচ্ছেন যে জায়গাটা দাঁড়িয়ে আছি তার পাশের ঘেরটাও কিন্তু শুকনো হয়ে গেছে। অতএব এই শুকনোটা কিন্তু প্রত্যেকটা বাগদা ঘেরিগুলো কিন্তু নদীর জলে যেখানে চাষ হয় সেগুলো শুকনো হচ্ছে। তাই আপনাদের বলবো এই ঘেরগুলো যদি আপনাদের এইভাবে চাষ করতে হয় তাহলে সর্বপ্রথম মাটি তৈরি করুন। আর মাটি তৈরি করার জন্য C S A Aqua company city পাওয়ারটা কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্ট। এবং তারপরে বিভিন্ন পরামর্শ আপনাদের দিয়ে থাকবো যে আপনাদের জল তৈরি করবেন কি করে, মাটি তৈরি করবেন কি করে, কিংবা মাছটাকে ফেলার আগে যে ওয়ান is to one মাছ জন্মাবে তার জন্য কি করণীয়। তাই আপনাদের বলবো বন্ধুরা যে আর দেরি নয়, আপনারা যদি সঠিকভাবে বাগদা চিংড়ি চাষ করতে চান, সিএসএ অ্যাকোয়া কোম্পানির অর্গানিক প্রোডাক্ট দিয়ে চাষ করতে চান, তাহলে আজই আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশান বক্সে যে নম্বর আছে নম্বরে ক্লিক করুন এবং আপনারা পরামর্শ নিয়ে সঠিকভাবে সুন্দরভাবে কিন্তু ব্যবসাটা আবার শুরু করুন। নমস্কার।